নানুরে মুখোমুখি বাইক সংঘর্ষে গুরুতর আহত ৩, বিধায়কের তৎপরতায় দ্রুত চিকিৎসার ব্যবস্থা। সোমবার ভর সন্ধ্যায় নানুরের পাকুড়হাস গ্রামের কাছে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন তিনজন। স্থানীয় সূত্রে জানা যায়, সাউতা গ্রামের বাসিন্দা আনাই মীর ও আসারুফুল মীর বাইকে করে পাকুড়হাস থেকে নানুরের দিকে আসছিলেন। বিপরীত দিক থেকে পাকুড়হাসের দিকে যাচ্ছিলেন নানুরেরই বাসিন্দা রনি শেখ। সেই সময় দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হন তিনজনই। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আহতদের উদ্ধার করে দ্রুত নিয়ে যাওয়া হয় নানুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। প্রাথমিক চিকিৎসার পর আহতদের অবস্থা গুরুতর হওয়ায় তাদের বোলপুর মহকুমা হাসপাতালে রেফার করা হয়। আহতদের চিকিৎসার ব্যবস্থা করেন বিধায়ক। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা দ্রুত উদ্ধার কাজ ও চিকিৎসা ব্যবস্থার জন্য বিধায়কের ভূমিকার প্রশংসা করেছেন। Bureau report, Bolpur news.
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এরা যে মারবে কি করবে?
ভাই, পাটা ভালো করে ধরো, ভাই, পাটা ভালো করে ধরো। দাঁড়া, গাড়ি ঘুরাইছি।
গাড়িটা ঘুরছে না, গাড়িটা ঘুরছে না।
কি কাজ?